জনপ্রিয়তা দেখে এই এনসিপি আর হলো শিবির, ওরা উঠে পড়ে লেগেছে কিভাবে নির্বাচনকে বানচাল করা যায়। বুঝতে পেরেছেন সাংবাদিক ভাই? ওই যে মিটফোর্ডে যে ছেলেটাকে পাথর দিয়ে মারা হয়েছে, কারা মেরেছে সেই তথ্য আপনারা সব জেনে গেছেন। ইন এনসিপি আর হলো শিবিরের নেতারা মেরেছে, মেরে বিএনপির উপর তারা দায়ভার বহাতে চেয়েছিল, কিন্তু সত্য কখনো ঢেকে রাখা যায় না। এই দেশের জনগণ তাই আজকে নেমেছে মাঠে তাদের প্রতিবাদ জানানোর জন্য, মিথ্যার প্রতিবাদ জানানোর জন্য। বিএনপি ছোট একটি দল নয়, তারেক রহমান ছোট্ট কিছু নয়, তারেক রহমান প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে। তার ব্যাপারে যদি আপনারা অকথ্য ভাষায় কিছু বলেন, আমরা তার জবাব আরো তীব্র তীব্রভাবে দেব। তারেক রহমান দেশ নেত্রী, আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে, তার ব্যাপারে যদি আপনারা তার ব্যাপারে যদি আপনারা কোনো উল্টা পাল্টা কথা বলেন, তাহলে আমরা বিন্দু মাত্র ছাড় দেব না। খেয়াল রাখতে হবে, বিএনপি, এই বিএনপি এই জনগণের দল, এই দল নিয়ে আপনারা চিনিমিনি খেলবেন, আমরা কিন্তু বসে থাকবো না, বলে দিলাম। এনসিপি শিবির আপনারা এখনো সোজা হয়ে যান, এই বিএনপির পিছনে লাগতে আসবেন না, আপনাদের অস্তিত্ব থাকবে না। জনতা মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাসের নেতৃত্বে আমরা এই খিলগাঁও থানা আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আপনাদেরকে এমন তাড়া করব, আপনারা পথ খুঁজে পাবেন না, পাবেন না, পাবেন না। Thank you, thank you.